হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি bra cut blouse সেলাই করে দেখাবো। আগের ভিডিওতে আমি কাটিং দেখেছিলাম, যদিও একটু লেট হয়ে গেল, অনেকদিন পরে আমি সেলাইয়ের ভিডিওটা দিচ্ছি। তো কিছুদিন কিছু বিজি থাকার কারণে ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য দুঃখিত। অনেকদিন পরে আমি সেলাইয়ের ভিডিওটা দিচ্ছি। তো যারা কাটিংয়ের ভিডিওটা দেখেননি তারা কিন্তু অবশ্যই কাটিংয়ের ভিডিও দেখে নেবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট চেক করে নিতে পারেন। তাহলে চলুন দেখা যায় কী করে ব্লাউজটা সেলাই করা যায়। তো তার আগে দর্শক বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে যে বেল বাটন আছে ওতে কিন্তু ক্লিক করতে ভুলবেন না আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলুন দেখা যাক। তাহলে দেখুন, যেভাবে আমি ব্লাউজ পিসটা কেটেছিলাম সেমভাবে আমি আস্তর কেটে নিয়েছি। তো আস্তর কেটে আমি একসঙ্গে সেলাই করে নিয়েছি। তো ব্লাউজ পিসের সঙ্গে কীভাবে আস্তর জয়েন করতে হয় তার ভিডিও আমি প্রথমে আপলোড করে দিয়েছি, আপনি ওখান থেকে একটু চেক করে নিতে পারেন। তাছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ডাইরেক্ট ওখান থেকেও দেখতে পারেন। তো প্রথমত আমরা কি করব, কটরির পাটগুলো সেলাই করে নেব। তাহলে দেখুন, দুটো কটরির পাটকে আপনি এইভাবে মিলিয়ে বসিয়ে নেবেন। এরপর নিচের পাটটাকেও সেমভাবে বসিয়ে নেবেন। এইভাবে বসিয়ে নেওয়ার পর আপনি একটা পাটকে তুলে আলাদা করে নেবেন, এইভাবে সরিয়ে নেবেন। এরপর সেলাই করে নিন। তো সেলাইটা করার সময় সবসময় এই দিক থেকে সেলাই করবেন না, আপনি সবসময় এই দিকটা থেকে সেলাই করবেন। দুটো পাটকে বরাবর মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর প্রায় হাফ ইঞ্চ থেকে এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চ থেকে একটু বেশি নিয়ে সেলাই করে নেব। দুটো পার্ট কিন্তু অবশ্যই বরাবর হতে হবে, একটা পার্ট বেশি এবং একটা পার্ট যাতে কম না থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় পার্টটাও আমি সেমভাবে সেলাই করে নেব। এবার দেখুন নিচ থেকে টিকেনটা দিতে হবে। তাহলে এইভাবে আমি ভাঁজ করে নেব। যে কোনো সাইজেরই ব্লাউজ হোক না কেন সেলাইয়ের পদ্ধতি কিন্তু সেম থাকে। এই দুটো জয়েন্টকে কিন্তু বরাবর রাখতে হবে। এইভাবে বরাবর মিলিয়ে নেবেন। এই দিকটাতে আপনার উপর নিচ হবে, তাতে কোনো সমস্যা হবে না। আপনার মেন দুটো পয়েন্টকে বরাবর মিলিয়ে রাখতে হবে। এবার দেখুন এই জায়গা থেকে আমি 0.75 ইঞ্চ নিয়ে নিচ্ছি, 0.75, 0.7।
কটরি তৈরি করে নিলাম। এবার দেখুন সাইড থেকে এই পার্টটা আমাকে জয়েন করতে হবে, তার জন্য দুটো পার্টকে এভাবে বরাবর মিলিয়ে নিতে হবে। এরপর এভাবে রাখবো, রাখার পর বরাবর মিলিয়ে ঠিক উপর থেকে এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চ বরাবর করে সেলাই করে নেব। এবার দেখুন নিচের বেল্ট লাগাবো, তো তার জন্য কি করতে হবে, আপনি চাইলে মেজারমেন্ট নিয়েও করতে পারেন, আর যদি আপনার সমস্যা না হয় তাহলে আপনি মেজারমেন্ট ছাড়াও করতে পারেন। ঠিক এই জায়গা থেকে আমি 1.2 নিচের দিকে নিয়ে আসছি, মানে 1 ইঞ্চ নেওয়ার পর আমি আরও 2 সুতা নিলাম ঠিক এই জায়গা থেকে। এরপর দেখুন মিডল থেকে আমি 3.5-এ লাগিয়ে দিচ্ছি, কারণ ওনার ফুল বাস্ট খুব হেভি, তার জন্য আমি এই জায়গাটা একটু বেশি নিচ্ছি। যদি কারো নর্মাল থাকে তাহলে 3.2ও নিতে পারেন। এবার দেখুন এই জায়গা থেকে আমি 2.5 নিলাম, ঠিক এই জায়গা থেকে 2.5। তো যদি আপনার ফুল বাস্ট একটু নর্মাল থাকে তাহলে আপনি 2 ইঞ্চ বা 2.2-তে পয়েন্ট লাগিয়ে নেবেন। এরপর দেখুন ঠিক এই জায়গাতে কি করবেন, পেছনের পাটটাকে এভাবে বরাবর মিলিয়ে রাখবেন। ঠিক এভাবে বরাবর মিলিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন একটু ফোল্ড করে নিচ্ছি, যতক্ষণে আমি ফোল্ড করব সেই অনুসারে ফোল্ড করে নিচ্ছি। আমি এই ব্লাউজের পেছনের পাটে এবং সামনের পাটে আলাদা করে কোমর পট্টি লাগিয়ে নেব, তার জন্য আমি এই বেল্টটা বেশি নিলাম না। তাহলে দেখুন এই জায়গাতে কতখানি কাপড় রইল, 5 ইঞ্চ কাপড় রয়ে গেল। এই অনুসারে আমি সেলাই করে নেব।
আর এই জায়গাতে আসার আগে আপনি কি করবেন, যে আমি টিকেন দিচ্ছিলাম সেই টিকেনের কাপড়টা কিন্তু আপনি এই দিকে রেখে দেবেন। ঠিক টিকেন বরাবর আসার পর আপনি এক্সট্রা কাপড়টাকে একটু এভাবে ঘুরিয়ে দেবেন। দেখুন হালকা একটু উপরের দিকে উঠিয়ে দেবেন। এবার নিচ থেকে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে দেব। দ্বিতীয় পার্টটাও আমি সেমভাবে সেলাই করে নেব। এবার দেখুন ঠিক এই জায়গা থেকে আমি হালকা একটু কেটে দিচ্ছি, এভাবে কোনাগুনি একটু কেটে দেব। এরপর আমি হুকের পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব। তার আগে একটু সমান করে নিচ্ছি। এই দিক থেকে আমি হুকের ঘরের জন্য পট্টি লাগিয়ে নেব। দেখুন হুকের ঘরের পট্টি সবসময় এভাবে ফোল্ড করে নেবেন। ঠিক এই জায়গাতে রেখে দেবেন যে সেলাইটা আমি প্রথম দিয়েছিলাম। আপনি কিন্তু এইভাবে দেবেন না, তাহলে ভুল হয়ে যাবে। এবার আমি পেছনের পাটে টিকেনের জন্য দাগ দিয়ে দেব। তো পেছনের পাটও দেখুন আমি আস্তর কেটে আস্তরটা জয়েন করে নিয়েছি। ঠিক এই জায়গা থেকে আমি 5.5 ইঞ্চ দূরত্বে একটা পয়েন্ট দিলাম। আর উপরের দিকে দেখুন আমি 4.5 উঠিয়ে নেব এইভাবে। এবার দুটো কাপড়কে বরাবর মিলিয়ে হালকা একটু কাট লাগিয়ে দেব, তাহলে দুটো টিকেন বরাবর হবে।
দুই ভাঁজে আমি হাফ ইঞ্চ টিকেন দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু মিলিয়ে নেবেন, নইলে কিন্তু আস্তর আর ব্লাউজের কাপড়টা বরাবর থাকবে না। এবার আমি পেছনের পার্ট এবং সামনের পার্টের শোল্ডার জয়েন করে নেব। যাদের শোল্ডার পরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে তারা কিন্তু গলার দিক থেকে হালকা একটু এইভাবে এই দিক থেকে হালকা একটু সেলাই করে নেবেন এইভাবে, তাহলে আপনারা শোল্ডার পড়বে না। তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, নর্মাল সেলাই থেকে আপনি মিনিমাম এক সুত নিচের দিকে এভাবে নামিয়ে দেবেন, আর কাটার সময় আপনি দুই সুত নামিয়ে কেটে নেবেন। এবার আমি গলার পট্টি লাগিয়ে নেব। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে উড়ে পট্টি নিতে হবে। আমি উড়ে পট্টি কেটে জয়েন করে নিয়েছি। গলার পট্টি লাগানোর পর আমি হাতা লাগিয়ে নেব। তো হাতাও আমি কেটে সেলাই করে নিয়েছি। দেখুন, হাতার সঙ্গে আমি আস্তর লাগিয়ে জয়েন করে নিয়েছি। তো হাতাও লাগিয়ে নেব। তো সম্পূর্ণ ব্লাউজটা কী করে সেলাই করতে হয় তার জন্য আপনি অবশ্যই আমার আগের একটা ভিডিও দেখে নেবেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। গলার পট্টি লাগিয়ে আমি হাতা লাগিয়ে নিলাম। এরপর দেখুন, সাইড থেকে আমি একটা ঠিক সাইড বরাবর আমি পেছনের পার্ট এবং সামনের পার্ট দুটোকে বরাবর মিলিয়ে একটা সেলাই করে নিলাম। এরপর আমি কোমরে পট্টি লাগিয়ে নেব। দেখুন, সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটো বরাবর মিলিয়ে আমি কোমরে পট্টি লাগিয়ে নেব। তার জন্য অবশ্যই কোমরে পট্টির জন্য অবশ্যই কিন্তু এটা সোজা পট্টি নেবেন। ঠিক জয়েন্টে আসার পর আপনি এখানে হালকা একটা ছোট্ট করে কুচি দিয়ে দেবেন, নইলে কিন্তু আপনার পট্টির ফিনিশিংটা ভালো হবে না। ঠিক এইভাবে উপর থেকে আপনাকে আরেকটা সেলাই দিতে হবে, নইলে কিন্তু ফিনিশিং ভালো হয় না।
এবার দেখুন নিচ থেকে এভাবে ফোল্ড করে আমি একটা সেলাই করে নেব মেশিনে। তো পরে এই জায়গাতে আমি হ্যাম করে নেব, হ্যাম করার পর মেশিনের সেলাইটা খুলে নেব। তো এভাবে আমি সেলাইটা কেন করি, এভাবে করলে কি হয়, আপনার হ্যাম করতে খুব তাড়াতাড়ি হয় এবং বরাবর মিলে যায়। এবার দেখুন আমি ফিটিংসটা দেব। তো এই ব্লাউজটার ফিটিংস কিন্তু 36.5 ছিল। আমি হাফ ইঞ্চ কাটিং করার সময় হাফ ইঞ্চ বেশি নিয়েছিলাম, তাহলে সেই অনুসারে আমি 37-এ ফিটিংসটা দেব। যদি আপনি কাটিং করার সময় হাফ ইঞ্চ বেশি নিয়ে নেন তাহলে সেলাই করার সময় আপনাকে আর হাফ ইঞ্চ বেশি নিতে হবে না। তো ডিপ নেকের ক্ষেত্রে আপনাকে হাফ ইঞ্চ লুজ রাখলে চলে, এর থেকে বেশি লাগবে না। দেখুন ঠিক মাঝখান থেকে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন সেই অনুসারে মাঝখান থেকে নেবেন। তো আমি 18.5-এ দিচ্ছি, মানে 37 আমি পয়েন্ট লাগিয়ে নিচ্ছি। তো কোমরের ক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা নিতে হবে না, যতটুকু আপনার প্রয়োজন আপনি সেই অনুসারে নেবেন। এবার হাতার ক্ষেত্রে দেখুন প্রথমে আমি একটা ঠিক এই জায়গা থেকে একটা মাপ নিয়েছিলাম 12.5 ইঞ্চ, 10.5 ইঞ্চ। এর মধ্যে আপনি যতটুকু আপনার হাতার মেজারমেন্ট আসবে তার থেকে আপনাকে মিনিমাম 1 সুত বেশি নিতে হবে। তো 1 সুত বেশি নিয়ে আমি দাগগুলো কেটে নিলাম। ঠিক এভাবে মিলিয়ে দেবেন। একটু যখন লম্বা হাতা হয় তখন কিন্তু এভাবে আপনাকে শেপটা অবশ্যই দিতে হবে, দুইটা মেজারমেন্ট আপনাকে হাতার নিতে হবে। এই কাপড়টা কিন্তু অবশ্যই উপরের দিকে রাখতে হবে, নিচের দিকে রাখবেন না। দেখুন আপনি বগল থেকেও দেখতে পারেন একদম বরাবর হলো, এবং কোমর থেকেও দেখতে পারেন বরাবর হলো। এবার এর মধ্যে আমি শুধু হেম করে নেব আর হুক লাগিয়ে নেব, হুকের ঘর করে নেব। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া আপনি যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে যাবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।